মনে হচ্ছে আপনার?
গ্রুপ ডি গ্রুপ সি কর্মী যারা নেই, ওটা তো সরকার নিয়োগ করছেন না। এখন গ্রুপ ডি আর গ্রুপ সি শুধুমাত্র নয়, স্কুলের ক্ষেত্রে না, পশ্চিমবঙ্গের যতগুলো দপ্তর আছে, একটা সরকার চালাতে গেলে বিভিন্ন মন্ত্রক থাকে, বিভিন্ন দপ্তর থাকে, বিভিন্ন সেই দপ্তরগুলোতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বা খোঁজ নিলে জানতে পারবেন, হাজার হাজার পদ শূন্য পদ পড়ে আছে, হাজার হাজার পদ, প্রায় গুনলে হয়তো লক্ষাধিকের উপরে চলে যেতে পারে। সুতরাং এই স্কুল থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে কোর্ট থেকে শুরু করে বিভিন্ন যে দপ্তর, পৌরসভা, প্রত্যেকটা দপ্তরেতে পুলিশ দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সব দপ্তরেতেই কর্মী নেই। কর্মীর অভাবে দপ্তরগুলো ধুঁকছে, কর্মীর অভাবে দপ্তরগুলো ধুঁকছে। এখন এই সব প্রভাবগুলো গিয়ে ওই সব কাণ্ডাতে গিয়ে পড়ছে। এখন যে ট্যাব কেলেঙ্কারিটা হয়েছে, এইসব গ্রুপ ডি গ্রুপ সি কর্মী নেই বলে এর তো একটা প্রভাব অবশ্যই পড়েছে, কিন্তু মূল কথা, মোদ্দা কথা হচ্ছে এইসব কেলেঙ্কারির টাকা পুরো একদম পাই টু পাই একটা পার্সেন্টেজ হিসাব কালীঘাটে যায়। এই চাকরি যেহেতু হচ্ছে না, চাকরি কেলেঙ্কারি টাকাগুলো আর পাচ্ছে না Trinomul Congress, সুতরাং এইবার নতুন করে কৌশল ধরেছে, এই বন্যা কেলেঙ্কারি, ত্রাণ কেলেঙ্কারি টাকা পেলো, পরবর্তীকালে আপনার দেখতে পেলাম বিভিন্ন রকম যে কেলেঙ্কারিগুলো তার টাকাগুলো পাচ্ছে, শেষ ধরেছে এবার ট্যাবকে ধরেছে, এই ট্যাব কেলেঙ্কারি। এরপরে Trinomul Congress এদিকে যাচ্ছে, মানুষের মৃতদেহকে নিয়ে এরা ব্যবসা করবে। শ্মশানেতে গিয়ে দেখবেন যে দিকেতে Trinomul Congress রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, হয়তো আমরা আগামী দিন বলবো না, খুব কাছেই, মানে অদূর ভবিষ্যতে বলবো না, খুব সামনাসামনি হয়তো একটা এমন দিন আমাদেরকে দেখতে, বাংলার মানুষকে দেখতে হবে যে শ্মশানেতে মৃতদেহকে নিয়ে এই Trinomul Congress কেলেঙ্কারি করছে, এটাও আমাদেরকে দেখতে হয়তো হবে।
Shaukat Mulla বলছেন বিনা পরীক্ষা দিয়েই সরকারি চাকরি পাচ্ছেন সিভিক ভলেন্টিয়াররা, কিভাবে দেখছেন বিষয়টা?
Shaukat Mulla তৃণমূলের নেতা, তৃণমূলের এমএলএ, উনি যেটা বলেছেন ঠিক কথা বলেছেন, সত্যি কথা বলেছেন। এই সত্যি সত্যি কথা বলার জন্য হয়তো ওনার পদ যেতে পারে, ওনার দায়িত্ব থেকে ওনাকে সরিয়ে দেওয়া হতে পারে, উনি সত্যি কথাই বলেছেন। কিন্তু সত্যি কথা বললেও উনিও তো সেই দলেরই একটা মানে কর্মী এবং অনুগামী, ওনার তো ইতিহাস খুব খারাপ শওকত মোল্লার। সুতরাং শওকত মোল্লা বলেছেন মানে ধোয়া তুলসী পাতা হয়ে গেল এমনটা ঠিক নয়। হয়তো খোঁজ নিয়ে দেখতে পাবেন শওকত মোল্লার হাত ধরে কয়েকজন চাকরি পেয়েছেন বিনা পরীক্ষায়, কোনো রকম যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতা নেই তারাও চাকরি পেয়েছেন। আসলে এইসব কথাগুলো বলে ওরা যেমন, আসলে Trinomul Congress প্রত্যেককে আলাদা আলাদা দায়িত্ব দিয়েছে যে কে কী কী কোন রকম কথা বলে বিতর্কটাকে জিলিয়ে রাখবে। এখন এক একটা বিতর্কিত কথা বলে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই যে মৌলিক চাহিদা, এই যে নাগরিকের মৌলিক দাবি, এই দাবিগুলো পূরণ করতে ভারত সরকার বা রাজ্য সরকার পুরোপুরি ফেলিওর। সেই ব্যর্থতা থেকেই এই কাণ্ডগুলো, এই কর্মকাণ্ডগুলো, এই কথাবার্তাগুলো, এই বিতর্কিত মন্তব্যগুলো করা হচ্ছে। এবং Trinomul Congress পরিকল্পিতভাবে তার নেতাদেরকে, তার কর্মীদেরকে এই কথাগুলো বলিয়ে বাংলার মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা করছে অন্যদিকে, যাতে মানুষ এই যে মানুষের যে মৌলিক দাবিগুলো বললাম, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ওইখান থেকে যাতে মানুষের নজরটা ঘুরে যায়। এইসব হচ্ছে তৃণমূলের কৌশল মমতা বন্দ্যোপাধ্যায়।
দিনে দিনে অপরাধমূলক কাজ বেড়েই চলেছে।
বেশিরভাগ জায়গায় শাসক দলের লোকেদেরই নাম আসছে, তাহলে কি কর্মসংস্থান হচ্ছে না বলেই যুবকদের মধ্যে এরকম অপরাধের মানসিকতা বৃদ্ধি পাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা হতে পারে, এটা হতেই পারে যে মানুষের বেকারত্ব বাড়ছে, একটা বেকারত্বের জ্বালা, কর্মহীনতা, এই সব দিক থেকে সামগ্রিকভাবে যারা বেকার যুব, শিক্ষিত যুব, আপনারা খবর নিলে দেখতে পাবেন, আপনারা তো আরও বেশি ভালো জানেন আমাদের থেকে, যতজন অপরাধের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ম্যাক্সিমাম বেশিরভাগ জনদেরকেই দেখতে পাচ্ছি কি আমরা শিক্ষিত ছেলে, তাদের ব্যাকগ্রাউন্ড শিক্ষিত, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ুয়া, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ছে, কেউ বিবিএ পড়েছে, কেউ গ্র্যাজুয়েট, কেউ মাস্টার্স। এই শিক্ষিত প্রজন্ম, যারা শিক্ষিত যুব, শিক্ষিত বেকার, এই বেকারত্বের জ্বালা, কর্মহীনতার জ্বালা, এই জবলেস যে একটা সিচুয়েশান তৈরি হয়েছে, এর প্রভাব হয়তো ওনারা অপরাধটাকে বেছে নিচ্ছেন কিছু অল্প কিছু টাকার বিনিময়ে, ভাড়াটিয়া অপরাধী হিসেবে, ভাড়াটিয়া দুষ্কৃতী হিসেবে। কিন্তু তারপরেও একটা কথা, তারপর মূল কথাটা হচ্ছে যে এই যে সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে আছে, এই সরকার কোনোভাবে চান না বাংলা অপরাধ মুক্ত হোক, বাংলা সন্ত্রাস মুক্ত হোক। তার কারণ Trinomul Congress এর হাত ধরে এ বাংলায় সন্ত্রাস, অত্যাচার, অন্যায়, অপরাধ প্রতিষ্ঠিত হয়েছে, আর Trinomul Congress এর হাত ধরেই এই সন্ত্রাসের বাড়বাড়ন্ত, সন্ত্রাসীদের বাড়বাড়ন্ত। সুতরাং সরকার যখন চান না, সরকার যখন চায় না যে সন্ত্রাস অবলুপ্ত হোক, সন্ত্রাস মিটে যাক, সুতরাং সন্ত্রাস কোনোভাবেই মিটতে পারে না। সরকার যদি না চায় রাষ্ট্রে কখনো ধর্ষণ হতে পারে না, সরকার যদি না চায় রাষ্ট্রে কখনো খুন হতে পারে না, রাষ্ট্রে কোনো অরাজকতা চলতে পারে না। রাষ্ট্র চাই বলেই, সরকার চাই বলেই এই খুন, ধর্ষণ, রাহাজানি, অরাজকতা দিনের দিন বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাই যে অপরাধ থাকুক, অপরাধ না থাকলে তৃণমূল থাকবে না, দুষ্কৃতী না থাকলে তৃণমূল থাকবে না, আর এই গুন্ডারা না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ও থাকবেন না। সেই জন্যই এই অপরাধ থাক, গুন্ডারা থাক, দুষ্কৃতীরা থাক, অস্ত্রের ভাণ্ডার হয়ে যাক, মমতা বন্দ্যোপাধ্যায় মনে প্রাণে এটা উনি চান, সেগুলোই দেখতে পাচ্ছি আমরা।